এক্ষেত্রে সেভ, গুড অ্যান্টিসিপেশন জোসেফ।
1 মিনিট অ্যাট টাইমে কিন্তু গোল লিড ধরে ফেললো, 2-1 রেজাল্ট।
এক্ষেত্রে মিস, সুতরাং সাইড পোস্টে লেগে বাইরে এলো। থেকে রোহিত গোল করতে পারলেই 200 টাকা পুরস্কার হচ্ছে।
ও গোল,
পরেশ গোলটা কমপ্লিট করে গেল, কিছু করার ছিল না ফারুক এবং মন্টেকে ফাঁকি দিয়ে।
পরেশ গোল করে ফেললো।
এক্ষেত্রে সেভ ফারুক অল্প করে চিপ করে দিয়েছে, উদ্দেশ্য বাবর চেষ্টা রাখতে চাইছিলেন, গুড বল। এক্ষেত্রে কিছু করার ছিল না, কমল ক্লিয়ারেন্স করতে গিয়ে বাবর যখন একটা সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, পরে shot and finish,
সাইড গোল হয়ে গেল। Goal, what a goal Paresh.
shot and finish, goal. Tiebreak পদ্ধতিতে নজর,
প্রথম শটে ভীমাদা
প্রথম শট
গোল হবে না সেভ হবে? বেজপুর আড়ংঘাটার হয়ে। ও পাওয়ারফুল শট এবং গোল।
পাওয়ারফুল ফিনিশ, ভীমার শট থেকে গোল কমপ্লিট করে ব্যাসপুর ফুটবল একাডেমি প্রথম শট থেকে 1। আমাদের চিল্লার কিক নেওয়ার জন্য তৈরি পেগাসাস দলের,
চিল্লার কিন্তু খেলায় কামব্যাক করেছে তার টিমকে নিয়ে, টিম হারছিল।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত।
গোলে রোহিত, ও ভালো গোল চিল্লার,
চিল্লার নিজের কাজটা কমপ্লিট করে প্রথম শট থেকে উভয় দল একটি করে গোল করে ম্যাচের রং 1-1। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি রূপম, ব্যাসপুর ফুটবল একাডেমি আড়ংঘাটা দলের, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক জোসেফ।
ভালো প্লেসমেন্ট এবং গোল,
জোসেফকে ডান দিকে রেখে বাদিক দিয়ে নিজের কাজটা কমপ্লিট করে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে ব্যাসপুর ফুটবল একাডেমি 2। ফারুক দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি পেগাসাস দলের, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত। শর্ট গ্রাউন্ড ফিনিশ, দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে উভয় দল 2-2।
ভালো প্লেসমেন্ট। শটে এসছে কমল চক্রবর্তী, 3 নম্বর শট, অপরদিকে গোলকিপার জোসেফ।
মুনমুন বিশ্বাস সংবর্ধিত হচ্ছেন।
ও
এক্ষেত্রে সেভ, গুড অ্যান্টিসিপেশন জোসেফ, কাজের কাজটা করে দিয়েছে, দলকে সুযোগ করে দিয়েছে।
জোসেফ পাওয়ারফুল শট, সেভ করে দিল।
সেভ কমপ্লিট করে গোল করতে পারলেই কিন্তু Pegasus unity Payradanga ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
What a Joseph, what a Joseph, what a save.
আমাদের মঞ্চকে আলোকিত গণের মধ্যে দিয়ে ভরিয়ে তুলেছেন
উইনিং শট নন্টে, গোল করলে কিন্তু টিম ফাইনালে।
মৌরার দুই গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধি শশাঙ্ক সিংহ, তাকে অনুরোধ করবো আপন করে নেবার জন্য। নন্টে গোল করতে পারলেই ফাইনাল। সম্মানিত স্বপন দাস মঞ্চে সংবর্ধিত হচ্ছেন। সুরজিৎ সরকারকে অনুরোধ করবো আপন করে নেবার জন্য। স্বপন দাস নন্টে কিক নেওয়ার জন্য তৈরি, গোল করতে পারলেই ফাইনাল। এক্ষেত্রে মিস, সুতরাং সাইড পোস্টে লেগে বাইরে এলো।
এটা কি হলো?
তিনটে করে শট থেকে উভয় দল দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 2-2।
Winning shot,
সাডেন ডেথ পদ্ধতিতে ম্যাচ কনভার্ট করে গেল। মঞ্চে এই মুহূর্তে সংবর্ধিত হবেন বিশিষ্ট সমাজসেবক সম্মানিত রকি পোদ্দার মহাশয়।
Nonte winning shot miss করে ফেললো।
আমরা আপন করে নিচ্ছি রকি পোদ্দার মহাশয়কে। সেভ করবার জন্য তৈরি জোসেফ।
এবারে পরে এসেছে শটে,
এক্ষেত্রে সেভ, সুতরাং জোসেফ কিন্তু নিজের কাজটা করে যাচ্ছে।
এগেইন জোসেফ। সত্যি জোসেফ নিজের কাজ করে যাচ্ছে।
দলকে সাপোর্ট করতে হবে তাকে। চারটে শট থেকে দুটো শট সেভ করে দিয়েছে জোসেফ। এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়েছেন জোসেফ। গোল করতে পারলেই ফাইনাল।
এবারে
জোসেফ
জোসেফকে প্রথম দেখছি টাইব্রেকার শুট মারতে,
দুই দুটো সেভ কমপ্লিট করে দিয়েছে দলকে। প্লেয়ারদের অ্যাসিস্ট করতে হতো, জোসেফ নিজে দায়িত্বটা নিতে চাইছে।
কোনো জায়গায় যায় না টাইব্রেকার মারতে।
জোসেফ নিজের কাঁধে দায়িত্বটা তুলে নিয়েছেন। আজকের নায়ক হয়তো হয়ে উঠতে চাইছেন তিনি, অলরেডি কিন্তু নায়ক হয়ে গিয়েছেন। ফাইনালের টিকিট কনফার্ম করে দিল পেগাসাস কমিটি পায়রাডাঙ্গা।
হয়ে গেল, জোসেফ টিমকে জিতিয়ে দিল, দায়িত্ব নিয়ে টিমকে জিতিয়ে দিল। পায়রাডাঙ্গা টিম কিন্তু ফাইনালে উঠলো।
আমরা এখনই মিউজিক স্টপ, এখনই ফাইনাল ম্যাচ শুরু করো, মাঠটা ছেড়ে দিন। আমি রেফারি সাহেবদেরকে মাঠে আসবার জন্য রিকোয়েস্ট করবো।